এদিকে আপনার জায়গা জমি বিক্রি হয় না বড়?
বিক্রি হয়, হয় বিক্রি হয়
এই বিক্রি হইলে কত করে কি কীরকম দাম যায়?
পঞ্চাশ টাকা বিঘা।
পঞ্চাশ হাজার টাকা বিঘে, এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই চরে কি কি ফসল হয়
এতে তিল হয়, তিল হয়, তারপর আমন ধান হয়, মাসকলি হয়, খেসারি হয়, অনেকে শস্য হয়, যে যেটা ভুট্টা হয়, যে যেটা বুনে, ইনশাল্লাহ সবাই আল্লাহর।
এদিকে? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে চরের বুকে কত সুন্দর এই যে হ্যাঁ মানে এগুলো বেগুন গাছ, কত সুন্দর তরতাজা বেগুন গাছের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই চরের মাটিগুলো কেমন। দেখতে পাচ্ছেন এই যে ফুল এসেছে, কিছুদিন পরে হয়তো এই বেগুন মানে আপনার ধরবে, তারপরে এই বেগুনগুলো হাট বাজারে উঠবে আর কি। এগুলো কিন্তু আগরি অতি আগেই বুনে দেওয়া হয়েছে। এই সবজিগুলোই শীতে আগে পাবেন আর কি, সবাই খেতে পারবে। পাশে এই যে মরিচ গাছ, মরিচ গাছ বুনে দেওয়া হয়েছে। এই যে পাশ দিয়ে কিন্তু চরের বুকে বাড়িঘর হয়ে মানে কিছু কিছু বাড়িঘর হচ্ছে। কিছুদিন আগে এখান দিয়ে শুধু ছোন আর ছোন ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশ দিয়েও এখন চাষাবাদ হয়। বুঝে আমার ওই ওই পাশে যে দেখছেন ওগুলো কিন্তু পেয়ারার বাগান। আর এই যে পাশে এই কাশ ফুল, কাশবন আর কি, এই পাশের এই জমিগুলো কিন্তু এখন এই ফলা মানে ফলনের জন্য রেডি। এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন আগে টমেটো গাছ বুনে দেওয়া হয়েছে। এই চরের সবচাইতে আগে টমেটো গাছ বুনে দেওয়া হয়েছে এই চরের এই এই বাগানটি। আমি আপনাদেরকে এই চরের মানে এই বাগানটি ঘুরে দেখাবো এবং কি এই চরের মালিকের সাথে, এই মানে জমির মালিকের সাথে কথা বলবো। আসলে কি সে জমি ভাড়া নিয়ে চাষ করেছে নাকি মানে কিনে বা নিজের, এই ধরনের কোনো কিছু মানে বিস্তারিত আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছে কত সুন্দর ফুল এসেছে। এই যে সাইড দিয়ে বেড়া দেওয়া হয়েছে যাতে ফসলের ক্ষতি না হয়। এই যে টমেটো কিছু কিছু এই যে গাছে টমেটো ধরেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে টমেটো কত সুন্দর, এই যে টমেটো গাছে ধরেছে। কিছুদিন পরে কিন্তু এই সমস্ত গাছ মানে উঁচা করা যাবে না, এত পরিমাণে টমেটো আসবে। তখন কিন্তু হাট বাজারে টমেটোর দাম একদম কম যায়, একদম অল্প হয়ে যাবে তখন দাম। দেখতে পাচ্ছেন এই যে প্রায়টা গাছে এই যে টমেটো এসেছে, কত বড় বড় এই যে ভিতরে নিচে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে এই জমির মালিকের সাথে বা জমিটা কিভাবে চাষ করছে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। এই চরের বুকে এই যে পাশ দিয়ে বাড়িঘর হয়ে যাচ্ছে, এই যে এখানে এই যে রেস্ট রুম, চরের মানুষজন এই সমস্ত জায়গায় এসে রেস্ট নেয়। আমি এই খেতালার সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, এই ক্ষেত কি আপনার না?
আমার হ্যাঁ
এটা কি নিজের জমি নাকি ভাড়া নিছেন?
নিজের জমি, হ্যাঁ নিজের, আধা বিঘা।
নিজের জমি না? এই কতখানি আছে ওখানে জমি? কি এইটুকু না আরও আছে এই চরে?
আচ্ছা আরও আছে, আচ্ছা
আরও আছে না? এটা মানে এই সমস্ত জায়গার কি মানে দলিল আছে না?
আছে,
এই টমেটো বাগান মানে সবার আগে আপনি করছেন মনে হয়।
হ্যাঁ আমি করছে, হ্যাঁ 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 অনেক বড় হয়েছে।
গাছ দেখি অনেক বড় হয়ে গেছে, টমেটো ধরছে। মানে এটা কি প্রথম করছেন না আগে চাষ করছিলেন?
এটা প্রথম, হ্যাঁ আমার জীবন প্রথম।
প্রথম না? ভালো হয়েছে আল্লাহ দিলে। বেগুন গাছগুলো দেখলাম ভালো। এই চরে কি কি ফসল হয়?
এতে তিল হয়, তিল হয়, তারপর আমন দানা হয়, মাসকলি হয়, খেসারি হয়, অনেকে শস্য হয়, এই দুটা ভুট্টা হয়, এই দুটা বুনে আমি ইনশাল্লাহ সবাই আল্লাহর
এদিকে আপনার জায়গা জমি বিক্রি হয় না বড়?
বিক্রি হয়, হয় বিক্রি হয়
এই বিক্রি হইলে কত করে কি কীরকম দাম যায়?
পঞ্চাশ টাকা বিঘা।
পঞ্চাশ হাজার টাকা বিঘে, এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ
আর ভাড়া কেমনি কি?
বারোশো কালে হলো পাঁচ হাজার টাকা এক পাই, এক বিঘা নিয়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এদিকে আপনার নদীতে ভাঙে না বড় নাকি?
এই কয়েক বছর উঠতে নইতে ভাঙে না তো, সাইড থেকে কিছু ভাঙে, আবার একদিকে ভাঙে একদিকে ওঠে, এক
এদিকে বিদ্যুতের ব্যবস্থা আছে না? কারেন্ট বিদ্যুৎ তো নাই মনে হয়।
কারণ নেই, কারণ নেই।
এদিকে যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে কেমনি আসবো?
এই খাওয়া দাওয়া এদিকে পাড়া আসবো, এমনি টুকু নিয়ে আসবো,
মানে ঢাকা থেকে মানে মানিকগঞ্জ হারিসে আর কি, হারিসা থেকে।
মানিকগঞ্জ থেকেও তুলে আসতে পারবো, জাফরগঞ্জ আচ্ছা থেকে আবার জাফরগঞ্জ আসতে পারবো, রাস্তা দুটি আছে।
হুম হুম। আপনার কি পরিমাণ জমি আছে এই চরে?
আমার হলো পাঁচ বিঘা জমি।
পাঁচ বিঘা, এটা তো অনেক জমি। আপনার বাড়ি কি চরেই নাকি?
না, আমার এই যে ভাঙ্গা বের হয় সাতের সাইডে।
সাতেরা, বুঝতে পারছি।
হ্যাঁ
এই চরে একসময় ছিল বাড়ি নাকি?
হ্যাঁ স্যার এক সময় ছিল, আমার দাদার আমলে ছিল।
মানে ভাঙছে এখন, পরবর্তীতে আবার চর হয়েছে আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ই এদিকে জায়গা জমি বিক্রি করবো এরকম আছে না বড়?
এটা খোদা লাগবে আর কি, অনেক আছে বুঝুন।
আমার ওই একটু ইউটিউবের যে অডিয়েন্স, আমার এই ভিডিওগুলো যে দেখে বুঝছেন না, অনেকেই আছে দেখা গেছে এই অনেক বড় মাপের জমি কিনে খামার করতে চায় বা পেয়ারার বাগান করতে চায়, অনেক ফলের বাগান, মানে বড় প্রজেক্ট নিতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হয়, আমাদের জমিতে পেয়ারা বানালা নিছে এই সাইডে পাঁচ হাজার টাকা পাইয়ে নিছে, বিঘা নিছে, এগুলো পাঁচ এই পাঁচ বছর
কত করে নিছে পেয়ারার বাগান দাদা? পাঁচ হাজার টাকা। এটা কয় বছরের জন্য নিছে? পাঁচ বছরের জন্য। পাঁচ বছর পরে মানে একই দাম।
একই দাম, পাঁচ একই দাম।
হ্যাঁ, তাহলে বন্ধুরা এই যে এই কাকার কিন্তু অনেক জমি, এই যে পেয়ারার বাগান, ওই যে যেগুলো দেখাইলাম কিছুক্ষণ আগে, এই পেয়ারার বাগান কিন্তু এই কাকার জমি ভাড়া নিয়ে তারা করেছে।
হ্যাঁ
কাকা আপনার মোবাইল নাম্বার আছে না?
না আমার তো এই আমি বলতে পারবো না বাড়ি না।
এমনি কাছে মোবাইল নাই না? তাহলে কাকার নামটা কি?
রমজান মন্ডল।
রমজান মণ্ডল।
হ্যাঁ
এই চরে আসলে অবশ্যই কাকার নাম বললে অবশ্যই আপনাকে চিনিয়ে দিতে, মানে দেখাই দেবো আর কি কাকারে।
হ্যাঁ হ্যাঁ এই কুড়িয়া ঘর আছে আমার সাইডে।
কইরা ঘর, এই যে এই এই ঘরটি কিন্তু এই কাকারই। এই চরে আসলে পারে, এই চর চরে মানে আসলে আপনার এই ঘরটি পড়বে।
হ্যাঁ প্রতিদিন
আমি কিছুক্ষণ আগে যে বাগান দেখাইলাম, এই বাগানটা কিন্তু কাকা এবার প্রথম করছে আর কি নিজের হাতে। খুব ভালো চাষ হয়েছে আল্লাহ দিলে।
বন্ধুরা শুনলেন তো, কাকা এখানকার কিন্তু বাসিন্দা। এই জমির ব্যাপারে কাকার সাথে কথা বললাম, এই ধরনেরই দাম জমির। আর এই কাকা এই চরে কি ডাকাতি মাকাতি নাকি?
না, এটা হয় না।
বন্ধুরা আপনারা অনেকেই বলেন যে এই চরে ডাকাতি হবে বা এই চরে জমি কিনতে গেলে বা ভাড়া নিতে গেলে টাকা নিয়ে যাবে, এই ধরনের কোনোই নাই এখানে। এখানে মানুষ অনেক ভালো, সহজ সরল। ধন্যবাদ কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ইনশাল্লাহ।
এই যাত্রী নিয়ে যাবো নাকি ওদের?
এই না বাবা নামাই নো অনেক বলি এই
লাস্টের কোনে নাম্বার দেন, নাম্বার দেন বাবা।
নামবো কেমনি?
দাদা।